সমস্যাটা হচ্ছে ওই মহামানবের বালের যোগ্যতাও তো আপনারা অর্জন করেন না এখন এটার উদাহরণ দিতে আমি কয়েকটা বিষয় টেনেছি যেমন গত কয়েকদিন ধরে বাংলাদেশ জামাতে ইসলামের একেবারে লেজে অবস্থা কারণ কি জানেন অনলাইন সোশ্যাল মিডিয়া কে নাকি তাদেরকে নিয়ে কি বলছে ওই সন্তোষ শর্মাকে নিয়ে কালবেলা না বালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মাকে নিয়ে কি বলছে এখন একেবারে লেজে গুবরে অবস্থা লেজে গুবরে অবস্থার প্রেক্ষিতে পরিস্থিতি তাদেরকে এমনই পর্যায়ে এত গরিবী পর্যায়ে নিয়ে গেছে একটা মন্তব্যকে ফেস করতে তাদের দলীয় প্রধানকেও আবার মন্তব্য দিতে হয়েছে কত কষ্টের কথা কত কষ্টের কথা আবার দলীয় প্রধান মন্তব্য দিতে আইসা দুনিয়ার সব কথা বলছে কিন্তু যেটা অ্যাড্রেস করা দরকার ওখানে দেয় নাই আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি রিফর্ম নিয়ে কিছু কথা বলেছেন উনার নিজের কথাকে উনি কন্ট্রাডিক্ট করে বসে থাকেন দর্শকবৃন্দ আমার কষ্টটা এখানে যে ওনার চারপাশে কি লোকজন নাই কেউ বলবে যে নেতা আপনি কথা বলতেছেন এই বিষয় নিয়ে কিন্তু যে বিষয়গুলো নিয়ে আপনি কথা বলেন ওই বিষয়গুলো আপনার এই থেকে কথা আমি দেখি কেউ নাই কারণ কেউ যদি থাকে তাহলে তো এগুলো তাকে ধরে দেওয়া উচিত আবার পরক্ষণে তারেক রহমানকে দিয়ে এমন একটা কথা বলাই যে লেজে গুপ্রে তো করেছে তার ভিতরে আবার কতগুলো মানুষের গু আর কুত্তার গু দেয় সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী ভারতীয় রাজনৈতিক দল কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে আমি তো এটা জানতাম না কেন জানতাম না আপনারা দর্শকবৃন্দ আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার উৎসব সভা তো আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে এই ডায়লগ আমাদের কে শুনতে হবে না আমরা পাই মনে করছি না যে হাসিনা চলে গেছে জাহান নামি কথাবার্তা আমাদের কে শুনতে হবে না কিন্তু না শুনুন হাসিনার কথা অন্য একজন মুখ থেকে কেমনে বের হয় ধর্ম যার উৎসব সভা আমি আমার শৈশবে আমি এই পূজা মন্ডপের নাটকও করেছি আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি এটা আমার শৈশব আমার যে চেতনা সেই চেতনার মধ্যে আমি লালন করি ঠিক একই ভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে শুনেছেন আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন এই পঞ্চগ ঠাকুর গায়ের এই এই কি বল এই যোগী এই যোগীরে কি বলবেন এটা তো একটা যোগী ভারতীয় যোগী ভারতীয় যোগী ভারতীয় দালাল সন্তোষ শর্মার চেয়ে সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা পালদালার সম্পাদক কিন্তু এই যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব এবং সে বলে এই কথা

সে বলে ধর্ম যার যার উৎসব সবার সে নাকি অভিনয় করেছে গত সতেরো বছরে তো মির্জা শুধু তারেক রহমানের চোখে পড়ে না কারণ তার কপালে বোধ তিলক লাগাই দিছে আবার মুইছা দিছে কারণ ওইটা তাতে কেউ দেখতে না পারে বুঝেছেন এখন এই লোক যদি এই কথা বলে তাইলে শফিক রহমান রহমান জামাত ইসলামের তার কথাবার্তা কিছুটা ইমব্যালেন্স হয় কারণ কি উনিও তো একসময় করেছেন শফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ কিন্তু কোন একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন অথবা এটার উপরে কি ওনার কোন স্পেসিফিক ব্যাখ্যা আছে মাহমুদ রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মার এই ধর্মমন্ত্রী বানায় দেন তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে আপনারা কি তাইলে ধর্মটাকে মিস ইন্টারপ্রেট করছেন না ওটাকে কি বলে বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইথ কোঅপারেশন ইন্টারফেইথ রিলেশনশিপ এটাকে আপনারা মিস ইন্টারপ্রেট করছেন না যার ব্যাংক অ্যাকাউন্টে দুশো কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে যাকে দুদক ইনভেস্টিগেট করছে যার উপরে তকমা লাগানো আছে রয় তাকে আপনারা কেন ডাকেন এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না শিবিরের সভাপতি বলল যে সে জানত না এই লোক আসে কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন এই ভিডিওটাই শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ সর্বার পাশ হয়ে সালাম করতে গেছে দেখুন দর্শকবৃন্দ আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে দেখেছেন তো শিবিরের সভাপতি কি শিবিরের সভাপতি সন্তোষ শর্মা পা ছুইয়া মাথা নোয়াইয়া উনি কি সেজদা করতেছিল না পাশ সালাম করতেছিল নাকি ওটাকে কি বলে নম নম হরে রম এগুলো কইয়া করতেছিল কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম কইয়া আহ প্রণাম করতে থাকে সেবা করার জন্য মাথা নোয়ায় তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে পাশে তো মানব জমিনের সম্পাদক মতিমিয়া বসে আছিল। এই মতিমিয়া তো আর এক এই হুবড়ি এর মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে ড্রামা জানে কেন জানেন সে সত্যকে গ্রহণ করতে পারে না ওয়াকারের মিনিমি বাট পার্ক

এই সন্তোষ শর্মাকে পারে তো শেষ দেয় তো তাইলে কি হইল আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু দেখবেন দেখছেন দেখুন সে যদি ওখানে বসে বলে আমি এটা করি নাই আমি সন্তোষ শর্মাকে চিনতাম না পাউ সুইয়া সালাম দিতে যাই নাই এই কথা তো এখনই পার পাবে শিবিরের সভাপতি যেভাবে সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল বিষয়টা কোন দিকে গেল তাই না বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিক মতো ব্যাখ্যা করতে পারছে না সন্তোষ শর্মা নিয়ে এই সন্তোষ শর্মার মতো লোকদের নিয়ে তো এখনই টানাটানি শুরু হয়েছে তাই না আমরা বিএনপির অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি আবার জামাতের অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি এখনই যদি তাদের এই অবস্থা হয় তো এরপরে যখন তারা ক্ষমতায় যাবে তখন তো আমি খুব অবাক হব না সন্তোষ শর্মা যদি ভবিষ্যতের গণতান্ত্রিক সরকার যে সন্তোষ শর্মাকে মন্ত্রী করলে ভারত খুশি হবে তাহলে আপনি অবাক হবেন না যে সন্তোষ শর্মাকে মন্ত্রী বানিয়ে দেবে কারণ ভারতকে খুশি রাখতে হবে এখন ভারতকে খুশি রেখে যদি এই জুলাই বিপ্লবের পরেও বাংলাদেশের রাজনীতি চলে এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না এখানে আমি একটু ছাত্রদেরও সমালোচনা করে নেই মুশিল হচ্ছে আমরা সবাইকে শত্রু বানিয়ে ফেলছি বুঝলেন আপনারাও বানাচ্ছেন আমিও বানাচ্ছি ছাত্ররা পারল না কেন ছাত্ররা পারল না এই কারণে যে তাদের নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে এত কম সময়ের মধ্যে এটা দুর্ভাগ্যজনক আমি এটা আশা করি নাই তাদের কাছ থেকে আমি কিন্তু এদেরকে এরা তো বয়সে সব আমার সন্তান তুলল কিন্তু তারপরেও তারা যেহেতু লড়াই করেছে তারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে আবার নতুন করে এবং বিএনপির অনেক নেতা এটাকে দ্বিতীয় স্বাধীনতা না মানলেও আমি কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতাই মনে করি কারণ গত পনেরো বছর আমি তো অন্তত স্বাধীন ছিলাম না আপনিও ছিলেন না আপনি তো বাংলাদেশে যেতে পারতেন না ডাক্তার মাহমুদুর রহমান সাহেবের এই মন্তব্যটা কয়েকটা দিক আছে নেতার এটাকে দ্বিতীয় মনে না সাথে এবং এই কথাটার জবাব বিএনপির কোন নেতা দিবেন না ডাক্তার মাহমুদুর রহমান সাহেব বলেছেন পাঁচই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না অন্য কেউ স্বাধীন ছিল না আমি স্বাধীন ছিলাম না বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না মুখ ফুটে একটা কথা বলতে পারতো না দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারত না দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারত না ব্যবসা ঠিক মতো করতে পারত না সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারত না হসপিটালে ঠিক মতো যেতে পারত না জীবন ছিল দুর্বিশহ তাইলে পাঁচই আগস্ট দুই হাজার ছাত্ররা যেটা এনআই দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখমুখি দাঁড়িয়ে বলছে গে দাহেল আউট দিস ইজ আওয়ার কান্ট্রি মাহমুদুর রহমানের সাথে আমি একমত 2 আগস্টের যে স্বাধীনতা ছিল এই স্বাধীনতার কা ছিল 1971 সালে 16 ডিসেম্বরের স্বাধীনতা archeও অনেক মূল্যবান কারণ 1971 সালে 16 ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে ওই স্বাধীনতার পরের দিনও ভারতীয় বাহিনী ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই কিন্তু আগস্ট। আমি পাঁচই আগস্ট বলবো না আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে ওই দিন ভারতীয় কোন সৈন্য ভারতীয় কোন হারামজাদা বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এনটি আমরা স্বাধীন হয়েছি সত্যিকার অর্থে মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলে আরেকটা কথা আমি বলতে চাই ছাত্ররা পারে পারে একটা আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট রয়েছে যদি আমি এন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে নাই ছাত্ররা দুইটা জিনিস পারে নাই এখন পর্যন্ত সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই কিন্তু মূল একটা জিনিস পেরেছে মামুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি ছাত্ররা একটা জিনিস পেরেছে বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব কি জিনিস পেরেছে ভারত ওয়াকারের মাধ্যমে চুপুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন মহামানবকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে মূল কাজটা করেছে এখন আপনি যেগুলোর ব্যর্থতার কথা বলেছেন আমি আপনার সাথে একমত মাহমুদুর রহমান সাহেব ওই একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো চুপুকে যদি বন্ধ ভবন থেকে সরানো হতো সংবিধানকে যদি ডিসপোজ করা হতো তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আর না আপনারা সবাই জানেন যে বাংলাদেশের জামাত ইসলামের একটা অনুষ্ঠানে বালবেলা সম্পাদক সন্তোষ শর্মা নামক এক ব্যক্তিকে ইনভাইট করা হয়েছে এখন বালডানার এই সম্পাদক অনেকে দাবি করেন উনি রয় এজেন্ট এ পক্ষে কি কোনো প্রমাণ আছে দর্শক কিন্তু আপনাদের বোঝার স্বার্থে বলছি রয় এজেন্ট সিআইআর এজেন্ট মুসাদের এজেন্ট এরা কেউ আইডেন্টিফিকেশন নিয়ে হাঁটে না এবং কোন জায়গায় গিয়ে কি বলবে না যে আমরা ওমুকের এজেন্ট তো তাকে সন্দেহ করা হয় কয়েকটা কারণে এক হাসিনা শাসন আমলের যখন هارুনের মতো লোক هارুনের মতো বেশা هارুনের মতো পুলিশের ইউনিফর্ম পরা একটা কুত্তা যখন ওখানে জনগণকে নিয়ে টর্চার করত তখন এই সন্তোষ শর্মা ওখানে গিয়ে বসত ওখানে গিয়ে টর্চার করত ওখানে গিয়ে মন্তব্য করত এরা একত্র হয়ে ওটাকে কি বল হর্ষবর্ধন শৃঙ্গলা তারপরে আর ছিল ভারতের অ্যাম্বাসেডর ছিল এর মধ্যে আমি ব্যাপারটার নাম ভুলে গেছি নাম আমার মনে আসবে তার সাথে তারপর তারপরে ওই এখন প্রণয় ভার্মা এদের সাথে তার সম্পর্ক খুব একেবারে লতকালতকি সম্পর্ক দিয়ে ও বাই দা ওয়ে এই সন্তোষ শর্মা আবার উম অত্যন্ত ক্লোজ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আর এক বেনিফিশিয়ারি তো এদেরকে নিয়ে যখন কথা হচ্ছে কথাটা হচ্ছে কি ওই এই সন্তোষ শর্মা যখন ওখানে গেছে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ এই বিষয়টাকে নিয়ে মন্তব্য করেছে এখন মন্তব্যের ভিতরে সে কিছু শব্দ ব্যবহার করেছে আমি একটা কথা বলি প্রতিবাদের ভাষা যে যেকোনো কিছু হতে পারে। অনলাইন মধ্যে যে এই ভাষাটা ব্যবহার করেছে আমি মনে করি না যে উনি কোন অন্যায় করেছেন আমি এটা মনে করি না কারণ প্রতিবাদের ভাষা যে কোনো একটা কিছু হতে পারে দর্শকবৃন্দ এই বিষয়টাকে আমাদের মেনে নিতে হবে প্রতিবাদের ভাষা প্রথম ভদ্র হবে তারপরে একটু হার্স হবে তারপরে যুদ্ধ হবে তো অনলাইন অ্যাক্টিভিস্টের মধ্যে যিনি হার্স ওয়ার্ড ব্যবহার করেছে আমি তার মোটেও দোষ দেব না প্রতিবাদের ভাষা প্রতিবাদের ভাষা নর্মাল কনভারসেশন হতে পারে একটা গালি হতে পারে একটা অভিযোগ হতে পারে এই জন্য তাকে ক্রুসিফাই করার কোনো কারণ নাই তবে যেই বিষয়ের উপরে যে দলের উপরে যে অভিযোগগুলো আনা হয়েছে এই অভিযোগগুলোকে আমি লেজিটিমেট মনে করি যে ব্যক্তি বলেছে সে তার দৃষ্টিকোণ থেকে যথাযোগ্য বিষয়টাকে তুলে ধরেছে বলেছে ওয়া দেশ এখন জামাতের নায়বে আমির শিবিরের সভাপতি বিভিন্ন লোক বিভিন্নভাবে একটা ব্যাখ্যা দাঁড় যে জামাত বিক্রি হয় নাই জামাত ইন্ডিয়া সাথে কোনো কাজ করছে না বিএনপি জামাত ইসলামী ভারতের তোষণ নীতিতে যাচ্ছে না এ ধরনের বহুভাবে ব্যাখ্যা করা হচ্ছে আবার এমনও ব্যাখ্যা করা হচ্ছে যে জামাতের আমিরকে। জামাতের আমিরকে মিস এন্টারপ্রেট করা হয়েছে তার অবস্থানকে ভুল ব্যাখ্যা করা হয়েছে এ ধরনের কথাবার্তা এসছে আমি কয়েকটা জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলি আমি এই বিষয়টাকে এভাবে দেখি জামাতের উপরে হঠাৎ করে অনলাইন অ্যাক্টিভিস্টদের যেই লোক সমালোচনা করেছে আমি এই সমালোচনাটার যদি আমি গিয়ে চিন্তা করি তাহলে বিষয়টা এই যে বাংলাদেশে আমরা এমন একটা রাজনৈতিক এনটি অনেকে নিরপেক্ষ বা কোন দলীয় আমরা এমন একটা ব্যক্তি বা এনটি কে খোঁজার চেষ্টা করি যারা ভারতের ইনফ্লুয়েন্সের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে ধরে আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে দশগুণে একটু ভালোভাবে যদি বুঝিয়ে বলি আপনারা বুঝবেন বিজেপি ভারতের ভারতীয় জনতা পার্টি এই পার্টিটা লেখাপড়ার দিক থেকে এত কোনো যোগ্য দল না ভারতীয় জনতা পার্টি এত এফেক্টিভ রাজনৈতিক দল না কিন্তু অশিক্ষিত কুশিক্ষিত অদূরদর্শী লোকজনরা ধর্মীয় অনুভূতিকে লালন করে এই দলটির বদ্ধ দিয়ে তারা মনে করে এই দলটি তাদের অস্তিত্বকে রক্ষা করবে আপনি যদি বিজেপি এবং জামাত ইসলামীকে পাশাপাশি ধরেন জামাত ইসলামী ওই দল যাদের ভিতরে দূরদর্শিতা আছে যাদের ভিতরে শিক্ষা আছে যাদের ভিতরে প্যাগমেটিজম আছে যাদের ভিতরে সৎ চরিত্র আছে যাদের ভিতরে নীতি আছে তো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান নব্বই পার্সেন্টের উপরে ধর্মপ্রাণ মুসলমান যারা জামাত করে না তাদের ভিতরেও জামাতের উপরে তাদের একটা আকাঙ্ক্ষা থাকে কি আকাঙ্ক্ষা থাকে পরিবারতান্ত্রিক রাজনীতির বদলে কেউ যদি অন্য দলের কাছ থেকে কিছু আশা করে ওই দলটা জামাত ইসলামী তাদের সাংগঠনিক শক্তি তাদের Contribution টু the সোসাইটি তাদের কন্ট্রিবিউশন টু এখন একটা কথা আপনারা জেনে থাকবেন এক্সপেক্টেশন আর আনলিমিটেড মানুষের আকাঙ্ক্ষা কোন লিমিটেশন নাই জামাতের কাছ থেকে যদি তাদের এই আকাঙ্ক্ষাটা থেকে থাকে এবং যে ব্যক্তি অনলাইনে জামাককে দোষারোপ করেছে লজিক্যালি দোষারোপ করেছে সেক্ষেত্রে তাকে ডেমোনাইজ করার তো কোনো রিজন নাই সে তার অনুভূতিকে প্রকাশ করেছে আপনারা তাকে এভাবে কেন বলেন যে জামাতের আমির অসম্মান করছে অমুককে অসম্মান করছে আরে ভাই জামাত একটা রাজনৈতিক দল জামাতের আমির সেও একজন রাজনৈতিক দলের প্রধান সেও একজন রাজনীতিবিদ তো ওই রাজনৈতিক দলের প্রধানকে যদি অনলাইন প্রশ্ন করে তার সন্দেহকে তুলে ধরে না লুকিয়ে তাকে দোষ দিচ্ছেন কেন তাকে দোষ দেওয়া তো আমি কোন কারণ দেখি না বরং এটা বলেন যে এই প্রশ্নটা সে সঠিক সময় করেছে যে সিচুয়েশন জামাতে আমির আপনার পজিশনটা আপনি ক্লিয়ার করেন এখন বাংলাদেশের শুধু এই অনলাইন অ্যাক্টিভিস্ট না বাংলাদেশের মানুষ নির্দলীয় মানুষ ধর্মপ্রাণ মুসলমানরা যদি আশা করে ঠিক যেভাবে ভারতের জনগোষ্ঠী বিজেপির উপরে যেমন আশা করে ভোটের সময় শুধু বিজেপিকেই ভোট দেয় এখন বাংলাদেশের মুসলমানরা যদি বলে জামাতের কাছ থেকে আমাদের এটা আশা আমরা জামাত করিয়া না করে জামাতের কাছ থেকে এটা আমাদের প্রত্যাশা যে জামাত কুরআনের বাণী আমাদেরকে শোনাবে নীতি কথা আমাদের শোনাবে ওই অনুযায়ী কাজ করবে ওই অনুযায়ী गवर्नमेंट ফান্ড করবে কিন্তু তারা এই সমালোচনাটাকে গত কয়েকদিন ধরে যেভাবে মিসকোট করছে মিস ইন্টারপ্রেট করছে মিস কোটেশনের দ্বারা যে সমালোচনা করেছে তাকে সমালোচনা করছে কিন্তু একটা জায়গায় গিয়ে তারা দাঁড়াচ্ছে না এই বিষয়টাকে খোলাসা করছে না জামাতের নায়বে আমির ব্যাখ্যা দিয়েছে বিষয়টাকে সঠিক জায়গায় ব্যাখ্যা করে নাই শিবিরের সভাপতি ব্যাখ্যা দিয়েছে কি ব্যাখ্যা দিয়েছে বলেছে একটা লোকের স্বামী তো জানতামই না সে সন্তোষ শর্মা আমি তাকে অন্য দশজন গেস্টের মতো করেছি ফাইনালি আমি জানি না জামাতের লোক বল জামাতের লেখাপড়া কি এতই কমে গেল যে অনলাইন অ্যাক্টিভিস্টের কথার জবাবে নায়বে আমির আমিরকে জামাতের আমির কি মন্তব্য করতে হলো জবাব দিতে বললো এবং জবাব দিতে গিয়ে উনি পাঁচ ছয় মিনিটের একটা স্টেটমেন্ট দিলেন কিন্তু সঠিক বিষয়টাকে উনি অ্যাড্রেস করলেন না বাংলাদেশে রাজনৈতিক নেতা নামধারী কিছু সোশ্যাল প্রস্টিটিউট আছে এরা কথায় কথায় এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে এতটাই জেলাস হচ্ছে তারা বলে হ্যাঁ জুলাই আগস্টে বিপ্লব এই জন্য করে নাই জেনুসের মতো কোন মহামানবকে ওখানে নিয়ে বসাবে এখন সমস্যাটা হচ্ছে ওই মহামানবের বালের যোগ্যতাও তো আপনারা অর্জন করেন তার গ্রহণযোগ্যতা তার দূরদর্শী তার ফাউন্ডেশনাল স্ট্রাকচার তার ক্যাপাসিটি এগুলো তো ধারে কাছে অর্থাৎ কি জানেন যোগ্যতা ভিত্তিক বিচারে আপনারা তার ধারে কাছেও যাবেন না কিন্তু নেরিকুত্তার মতো টয়লেটের সামনে দাঁড়িয়ে বলবেন গেও